হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসছি আমাদের কিছু নিউ অ্যারাইভালস নিয়ে। এটার অনেক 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 ডিমান্ড আমাদের শপে। শপে আমরা যখনই আনি না কেন তখনই স্টক আউট হয়ে যায়। আর আজকেও আমরা এটা মানে যতগুলো স্টক করেছিলাম সব স্টক আউট। এখন যে আপনাদেরকে দেখাবো, দেখানোর জন্য আমার কাছে স্টকে নাই আসলে।
বাট ইনশাআল্লাহ ভেরি সুন স্টক ইন হবে।
কালকেই চলে আসবে আমাদের স্টকে। সব থেকেও আপনারা এই ডিজাইনটা আমাদের পারচেস করতে পারবেন এন্ড অলসো আমাদের অনলাইনে ওইটা অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? তো এটার মধ্যে টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কালার, দেখতেই পাচ্ছেন কালার গুলো খুবই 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 সুন্দর।
ব্লু, রেড
এন্ড এটার মধ্যে আমাদের আরেকটা কালার রিস্টক করার প্ল্যান আছে, সেটাও চলে আসবে ভেরি সুন যদি এটা অ্যাভেলেবেল থাকে। সো ফার্স্ট আমি আমার মেরুনটা পরা দেখাই দিচ্ছি এন্ড তোমরা দুজন একটু দেখাই দাও।
এন্ড এটা হচ্ছে আমাদের ব্লু কালার, যেটা কিনা সবাই অনেক বেশি পছন্দ করেছে। ড্রেসগুলো সত্যি কথা বলতে এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল মানে বলার মতো না।
আর এটা মেবি
ইনশাআল্লাহ এখন আপনারা দেখতে পারবেন আমাকে, এটা তো অনেক বেশি পারফেক্ট।
আর এই গরমের মধ্যে এই ড্রেস,
আচ্ছা, এটা কি কটনের না?
হ্যাঁ এটা কটনের মধ্যে, একটু দূরে থেকে দেখাও,
তো অনেকেই জিজ্ঞাসা করেন যে আমাদের শপে কটনের ড্রেস আছে কিনা। হ্যাঁ আছে, তো সবাই তাড়াতাড়ি চলে আসেন।
দূরে থেকে দেখাও, একটু দুইজন দূরে দাঁড়াও,
যারা যারা এই ড্রেসটি অর্ডার করতে যাচ্ছিলেন কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে পেজে নক করেন, আর যারা শপে নেবেন তারা তো শপে এসে দেখে নিতে পারবেন।
একটা ছবি তুলি দাও তো। দাঁড়াও দাঁড়াও, একটু পোজ দাও, দুজন একটা পোজ দাও।
হ্যাঁ, একদম ধরে দেখতে পারবেন।
এটা না, এটা না,
আচ্ছা আমি দাঁড়াবো একটা তোমরা।
মাঝখানে দাঁড়াও।
ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল।
আর দেখেন আপনারা যারা এরকম সার্কেল বা ফ্রেন্ড গ্রুপ যারা আছেন তারাও কিন্তু একসাথে পড়তে পারেন।
তাকাও, লাইক ব্রাইট পড়বে রেডটা এন্ড সবাই পড়বে ব্লু।
দাঁড়াও
তাহলে অন্তরের বিয়েতে আমরা এরকম করে ডান্স করবো নাকি?
না, এত ডান্স করতে হবে না।
বিয়ের প্রোগ্রামে
ওকে, সো ফার্স্ট আমি কোনটা দিয়ে শুরু করবো বলেন তো?
তোমারটা দিয়ে
আমারটা দিয়ে শুরু করি, তাই না? আর আমাদের আসলে স্টকে নাই দেখানোর মতো, এই জন্য হচ্ছে সানজিদা বলছি, সানজিদা তুমি চেঞ্জ করে এসে আমাকে ড্রেসটা দাও যাতে আমি আপনাদেরকে অ্যাটলিস্ট দেখাতে পারি। আর এটা কিন্তু আমাদের শপ প্লাস হচ্ছে আমাদের অনলাইন দুইটা জায়গায় অ্যাভেলেবেল আছে। তো শপ অ্যাড্রেসটা সবার আগে একটু বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level one zone C shop number eight. এটা হচ্ছে জনতা ব্যাংকের একদম পাশে। যারা হচ্ছে চিনতে পারছেন না, যেহেতু যমুনা ফিউচার পার্ক শো মানে এটা কিন্তু মলটা কিন্তু অনেক বড়, তো সবাই একটু জাস্ট আস করে করে আসবেন যে জনতা ব্যাংকটা কোন দিকে, সো that আপনারা যাতে আসলে ইজিলি খুঁজে পেয়ে যান আমাদের শপটা, ঠিক আছে? আর আমাদের আরেকটা যেটা মিস্টেক হচ্ছে, সবাই ফার্স্ট ফ্লোর মানে ভাবতেছি কি যে গ্রাউন্ড ফ্লোর যেটা অ্যাকচুয়ালি মানে মার্কেটে ঢুকে ওটাই ফার্স্ট ফ্লোর, বাট ওইটা কিন্তু ফার্স্ট ফ্লোর না, ঠিক আছে? ওইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এন্ড আমাদের যেটা মানে তার গ্রাউন্ড ফ্লোরের উপরের ফ্লোরটাই হচ্ছে ফার্স্ট ফ্লোর। সো নিচে গ্রাউন্ড ফ্লোরে ঘোরাঘুরি করে আসলে লাভ নেই, চলে আসতে হবে ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? আপু কাল শোরুমে আসবেন ইনশাল্লাহ, আপু ট্রাই করবো।
আচ্ছা, সো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি আমার পরা এই সুন্দর মেরুন কালারটা, ঠিক আছে? এটার কিন্তু এত ডিমান্ড, আমি কি বলবো। আজকে আমি তিরিশ পিসের মতো মানে নিয়ে আসছিলাম শপে জাস্ট এক ঘন্টা আগেই, আর এক ঘন্টার মধ্যেই আসলে সব শেষ। এখন মাত্র এই এক পিস আছে এখানে অ্যাভেলেবেল, আর আমি যেটা পরে আছি এটাই অ্যাভেলেবেল আছে এই শপের মধ্যে। বাট ইনশাল্লাহ কালকে সকালের মধ্যে আমাদের এটা আবার শপে চলে আসবে, ঠিক আছে? তো আজকে যারা নিতে পারেননি কালকে চলে আসবেন, কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই যে দেখেন, এটার স্লিভটা কিন্তু অনেক বেশি সুন্দর, এন্ড এটা কিন্তু টোটালি একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল, আর এখন যেহেতু এত বেশি গরম, তো গরমের মধ্যে একটু কমফোর্টেবল আমরা সবাই চাই যে কমফোর্টেবল ড্রেস পরবো। ওপিনিয়নে যে ড্রেসটা পরেছি ওইটার প্রাইস আপু, ওইটা জাস্ট অনলি এখন আপাতত আমাদের শপে অ্যাভেলেবেল, বাট অনলাইনে আমরা ইনশাল্লাহ নেক্সট মান্থে স্টক করে ফেলবো, তখন আপনার নেক্সট মান্থে আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন, বাট রাইট now just শপে অ্যাভেলেবেল, ঠিক আছে? শপে যারা আসবেন তারা নিতে পারবেন ওইটা, আমি যেটা ওপেনিং এর দিন পরেছিলাম। ওকে, তো আমি এই ড্রেসটা দেখিয়ে দিই। এটা এইভাবেই ধরো, প্যান্টটা এভাবেই রাখো, ঠিক আছে? সো দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আমি অলরেডি পরা। এখানে খুব সুন্দর করে এরকম আহ কি বলে টার্সেল করা আছে, এখানে একটা ফিতা দেওয়া আছে যেটা আপনারা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড ড্রেসের লং থাকবে আমাদের থার্টি থ্রি, ঠিক আছে? নিচেও কিন্তু এভাবে সুন্দর করে টার্সেল করা, সি নিচেও কিন্তু এভাবে সুন্দর করে টার্সেল করা, এই সুতাটা লেসটা করা আছে, ঠিক আছে? ফেব্রিকটা এত বেশি কমফোর্টেবল মানে বলার বাহিরে। ওকে, এন্ড এই হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসও আপনারা সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
কিন্তু এখন এটা
দেখেন স্লিভসটা কিন্তু এই যে এরকম থাকবে। তো এইটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দেবো, একটু অপেক্ষা করেন, ঠিক আছে?
এই ভিডিও গেছে
এই যে এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, একদম লুজ প্যাটার্নে করা আছে। অনেকের কোশ্চেন থাকে যে আপু আমার height five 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 six, আমরা কি পরতে পারবো কিনা, এটা অবশ্যই নিতে পারবেন। দেখেন এটার লেন্থটা কিন্তু অনেক বেশি। আর ইতি এদিকে আসো, এই যে দেখেন ইতি কিন্তু ফাইভ ফাইভ, তো ও কিন্তু ড্রেসটা পরেছে, দেখি পিছনে যাও।
ফাইভ ফাইভ প্লাস
প্লাস উষা হও।
এই যে দেখো ওর কিন্তু মানে প্যান্টটা একদম পারফেক্টলি হয়েছে, সো এটা আপনারা নিতে পারবেন ইজিলি। এন্ড যারা হচ্ছে আমার মতো একটু শর্ট বা five one five two five three যারা আছেন তারাও করতে পারবেন, জাস্ট একটু হয়তো বা একটু উপর দিকে রাখতে হবে, that's it. ওকে, তো এইটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দিব, একটু অপেক্ষা করতে হবে প্রাইসটা শোনার জন্য, একটু অপেক্ষা করেন। ওকে, এটার প্রাইস কত? আপু ব্ল্যাক কালার আছে না আপু? এটার মধ্যে আমাদের জাস্ট দুইটা দুইটা প্রিন্ট, ওইটা কোথায় আরেকটা?
কিন্তু অন্য প্রিন্ট আছে।
ও
এই যে এই এটা দেখেন,
না না না, এটা দেখাবো না, যেগুলো অনলাইনে অ্যাভেলেবেল আমাদের ওগুলোই জাস্ট দেখাতে হবে।
এটা আলাদা।
আচ্ছা ইতি আসো। মানে দেখেন এটা জাস্ট একটা মানে খুলছিলাম আমরা দেখানোর জন্য, বাট ওইটাও শেষ, কি আর বলবো। তো এইটার প্যাটার্নটাও কিন্তু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। তো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে পারেন। মিরপুরের শোরুম কবে দিবেন? ইনশাল্লাহ আমরা ভেরি সুন দিব, আপনারা দোয়া করেন। আমাদের এই শোরুমটা মাত্র ওপেনিং হলো কতদিন, চোদ্দ পনেরো দিন হলো, তো আরো কিছুদিন যাক, আরো দুই তিন মাস যাক অ্যাটলিস্ট, তারপর আমরা একটা ডিসিশনে আসবো যে আসলে আমাদের মিরপুরেও কি সব দেওয়াটা ঠিক হবে কিনা, বা আপনারা কি রেসপন্স করবেন কিনা, আপনাদের রেসপন্সটা কেমন, ওইটার উপর ডিপেন্ডস করে।
আগে এটা বেশি বেশি ভালোবাসা দেন।
ওকে, আপনাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ, আপনার বিজনেস কেমন চলছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো চলছে। মিরপুর শোরুম কবে দিবেন? ইনশাআল্লাহ ভেরি সুন।
সাপোর্ট করলে দিব তোমরা, তারা
শোরুমে গেলে তোমাকে পাবো, আমি ট্রাই করি। কি দেখা দিয়েছিলাম না?
দেখাইছে
এটা তো দেখাইছি, ওই যে সানজিদারটা,
ওই কালারটা,
ওটা কেন দিলা তোমরা এখনই? আমি এটা কেন ই করলাম, তোমরা আবার দিয়ে দিলা।
ওই যে উনি নিল, এখন কি করার, কাস্টমার আছে।
অনেক বেশি সুন্দর, thank you. আচ্ছা আমি এটা প্রাইসটা বলে দিই, আমি ওই ব্লু কালারটার ডিটেলসে দেখাতে পারলাম না, বাট সেম জাস্ট কালারটা ডিফারেন্ট। আর এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে সুন্দর ব্লু কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পাবেন, ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে। আর এটারটা দেখতেই পাচ্ছেন একদম সেম টু সেম পেয়ে যাবেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, বাট একটু অসুস্থ দেখতেছেনই তো।
ভাইয়া ভিডিও করা এলাও না,
আর আরেকটা জিনিস, হ্যাঁ আমি এটা লাইভেও বলে দেই, আমাদের শপে কিন্তু ভিডিও করা কোনো অ্যালাউ না।
ছবি তোলা যাবে কিন্তু ভিডিও।
কিছু কিছু আমি দেখছি অনেকে ইউটিউবে ভিডিও মেক করে আমার আম্মুকে নিয়ে, আমাকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছেন, এই জন্য আমাদের এখানে ভিডিও করা একদমই অ্যালাউ না। এটা যদি আপনাদের মাইন্ডে লাগে বা যারা শপে আসেন এটা মাইন্ড করার কিছু নেই, বাট এটা একটা আসলে কমন সেন্সের ব্যাপার। একটা মানুষ যে কোনো ভাবে থাকতে পারে, তার ভিডিও করা এভাবে মানে ঠিক না, আসলে এটা উচিত না। আপনার থেকে একটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, thank you আপু। আচ্ছা আমি ওইটা কি আসছে, এটা কি নিবে?
মাইন্ড করে না শেষ।
আচ্ছা এটা আমি একটু দেখিয়ে দেই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, সেম এখানে এরকম সুন্দর করে টার্সেল করা আছে,
না দেখবো আমরা, বাচ্চারা আসছে বিশেষ করে অনেক ফ্যান ওরা।
ঠিক আছে। আপনারা একটা ড্রেস নিচ্ছি মাশাআল্লাহ।
অন্তরা ছবি তুলবে অন্তরা ফ্যান।
ওকে আপু, নিউ ব্লগ কবে আসবে? ভেরি সুন, ভেরি সুন চলে আসবে ইনশাআল্লাহ।
এই ওটা আন্টি
ওকে দেখেন এই যে same to same design, and এটা হচ্ছে আমাদের স্লিভসটা, এন্ড এটা হচ্ছে নিচের পার্ট।
ঠিক আছে? আর প্যান্টটা দাও। এন্ড এই হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সেম একটু প্লাজো স্টাইলে আছে, সামার ফ্রেন্ডলি একটা আউটফিট, যেই পরবে তারই ভালো লাগবে আমি শিওর। এন্ড আমাদের শপে এসে স্পেশালি যারা ট্রায়াল দিয়েছে তারা কিন্তু কেউই মানে রেখে যায় না এটা, ঠিক আছে? তো এটা প্রাইসটা আমি এখন একটু বলে দিচ্ছি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, এন্ড প্রাইস থাকবে এটার মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর কোট সেটটা। সো আমি এখন একটু শপের আপডেট দিয়ে দিই যে আমাদের এখানে কিছু ফ্লাফি স্লিভস গাউন আসছে নিউ প্রিন্টের মধ্যে, এগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো আমি ভেরি সুন এই যে নেক্সট ট্যুরের জন্য রেখে দিয়েছি, নেক্সট ট্যুরে যাবো আর তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তার পাশাপাশি সঞ্জিতা দাঁড়াও, সঞ্জিতা হচ্ছে আমাদের ডল হয়ে বসেছিল, সো ওর এই কোট সেটটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে একটু আমার বাচ্চা ফ্যান আছো, যারা চাচ্ছ নিতে, তারা কিন্তু যে সানজিদার মতো যারা বাচ্চা, হ্যাঁ এটা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে থার্টি সিক্স থেকে আমাদের অ্যাভেলেবেল, সানজিদা থার্টি সিক্সটাই পড়ছে, তাই না? এই পিঙ্ক কালারটাও কিন্তু আমাদের অনলাইন প্লাস অফলাইন, হ্যাঁ মানে এটা বলতেছি। আর অন্য সবগুলো আমাদের অলমোস্ট স্টক আউটের পথে। তো এই যে এটার মধ্যে কালার হবে, দেখেন কি কি কালার, প্রত্যেকটা কিন্তু আমাদের লাইভ করা আছে, ঠিক আছে? এই যে গ্রিন কালারটা, এই কালারটাও কিন্তু এত সুন্দর, ধরো তো এই যে এই কালারটা এত বেশি সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটাও same design, just colour different, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে সেটা নিয়ে যেতে পারেন। এটা আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, এটা রেখে দাও। ওকে, সো এখন আমি কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে। আমাদের নতুন কিছু ব্যাগ আসছে, তো ওই ব্যাগগুলো দেখিয়ে দিই। যে ব্যাগের অবস্থা দেখেন, কারণ এত রেসপন্স আমাদের ব্যাগে আলহামদুলিল্লাহ। হ্যাঁ অনলাইনে নিতে পারবে সবগুলোই দেখি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের যে নতুন আসছে, এগুলো প্রাইস কত করে আছে জন্য? বারোশো পঞ্চাশ করে মাত্র। এগুলো আপনারা চাইলে লং বেল্ট করেও নিতে পারবেন, শর্ট বেল্ট করে নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে কয়টা টোটাল? পাঁচটা কালার আমাদের শপে অ্যাভেলেবেল আছে, ও সরি চারটা কালার। এই যে পিঙ্ক কালার, এরকম একটা chocolatey colour, black colour and also white colour, ঠিক আছে? টোটাল চারটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড অলসো এখানে আরেকটা আছে, এটা দেখি, এই যে এই যে দেখেন, এটাও কিন্তু লং বেল্ট করে নিতে পারবেন প্লাস শর্ট বেল্ট করে নিতে পারবেন। এটার মধ্যেও কালার আছে আমাদের চারটা কালার, ঠিক আছে? তো আমি একটু দেখিয়ে দিই, যে দেখেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটু nude colour and then white colour আছে, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে? এই যে এই ব্যাগগুলো অলমোস্ট শেষের দিকে, আর মাত্র তিন পিস অ্যাভেলেবেল এখন আপাতত, ঠিক আছে? আর বাকি কালারগুলো আমাদের স্টক ইন হয়ে যাবে ভেরি সুন। এই যে পার্টি ব্যাগ যারা চাচ্ছেন এই ব্যাগগুলো দেখতে পারেন, এই ব্যাগগুলো খুবই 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 সুন্দর, এটার মধ্যেও আমাদের কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এই যে এটাও অলসো, এটা যারা নিতে চান আমাদের এটা হচ্ছে শপে এসে নিতে হবে। আচ্ছা, অনলাইনে যে ব্যাগগুলো অ্যাভেলেবেল আমি একটু ওগুলো দেখিয়ে দিই।
আপু ক্লিয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা আপু আমি ট্রাই করতেছি, এখানে একটু নেটওয়ার্ক ইস্যু হয় sometime, so that's the reason. আচ্ছা এই ব্যাগগুলো যারা যারা নিতে চান, এটা আমাদের এখন আপাতত না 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 এভাবে ধরো না, এটা আপাতত আমাদের কি বলে অনলাইনে অ্যাভেলেবেল আছে এটা, ঠিক আছে, অনলাইনে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে এগারো এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে। এটার মধ্যে দেখেন কালার অ্যাভেলেবেল আছে আমাদের টোটাল কয়টা, এই যে এই যে এই অরেঞ্জ কালারটা পাবেন, এই যে দেখেন প্রত্যেকটা।
আয়না দেখো না।
আচ্ছা ধরো তো তুমি এই সাইড থেকে নিয়ে আসো তো, আমি প্রত্যেকটা কালার একটু দেখিয়ে দিই। দেখেন এগুলো প্রত্যেকটা অনলাইনে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে।
আরে ভাইয়া,
এই দেখেন আরেকটা সুন্দর গোল্ডেন কালার, এই যে আরেকটা সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আপনারা পাবেন। আর প্রত্যেকটা কালার একটু হাতে ধরে দেখিয়ে দিই, এটার মধ্যে প্রত্যেকটা আমাদের অনলাইন এখন অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার আছে, ওইটা নাই না, এটা এখানে শেষ, গ্রিন কালারের মধ্যে।
শেষ মনে হয়।
যে টোটাল দেখেন কতগুলো কালার। ধর জাস্ট ব্যাগ দেখাও তুমি আপু, জাস্ট ব্যাগ দেখো, ঠিক আছে।
হুম হুম
এই যে একটা pink colour, white colour, black and then pink আর এই যে গোল্ডেন কালার, ঠিক আছে।
অরেঞ্জ।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকবে এক হাজার নিরানব্বই টাকা।
ট্রায়াল ট্রায়াল দিয়ে দেখতে পারেন, ট্রায়াল
আচ্ছা আমি লাইভটা শেষ করতেছি,
দেখি ওরা এখানে বসতে দেন ভাইয়া।
আমি ওখানে একটু বসি, মানে শপে এখন অনেক বেশি ক্রাউড। কোন কান্ট্রিতে ট্রাভেল আপু, নেক্সট কোন কান্ট্রি এটা আমি এখন বলবো না, তোমরা জাস্ট দেখতেই পারবা কিছুদিনের মধ্যে, ঠিক আছে। বাট এবারের ট্রিপটা আমার অনেক বেশি লং হতে যাচ্ছে। আর এই দেখো আমার ট্রিপের প্ল্যান, দেখি একটু শরত একটু
ষোলোশো পঞ্চাশ।
লিপস্টিক দেখান আমি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারটার প্রাইস কত? আচ্ছা আমি যেই ব্যাগগুলো দেখেছি প্রত্যেকটা প্রাইসই ছিল এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে।
একটা ব্যাগ দাও তো পিছন থেকে অন্তরা।
এই ব্যাগ নেক্সট কান্ট্রিতে ইতি তোমাদের সাথে যাবে না আপু? ইতি সাথে যাচ্ছে না, কারণ এটা অনেক লং ট্রিপ, আর আমিও চলে যাব, যদি ইতিও চলে যায় তাহলে দোকান দেখবে কে? সো আমি তো থাকবো না, বাট ইতি ট্রাই করবে থাকার। আপু রিং দেখান। আচ্ছা রিং রিং দেখাবো না আপু, কারণ রিং আমাদের অনলাইনে অ্যাভেলেবেল নেই, জাস্ট শপে যারা আসবে তারা রিং দেখে নিতে পারবে।
আহ তোমাকে দেখা যাবে শোরুমে? অবশ্য আপু, আমি যতদিন আছি শোরুমে থাকার চেষ্টা করবো, এন্ড যখন দেশের বাইরে চলে যাই তখন তার আসতে পারবো না। চট্টগ্রাম শোরুম কখন দিবেন? চট্টগ্রামে কখন আমার মনে হয় না দেওয়া হবে, I don't know, ইনশাল্লাহ দেখি, মেবি ইন ফিউচার। আবার কখন লাইভে আসবা? আপু আমি হয়তো আজকে বাসায় গিয়ে আবার একটা লাইভ করবো, কারণ আজকে লাইভটা একদম টোটালি অগোছালো হয়ে গেছে আমার। আপু ট্রিপে কখন যাবে? ট্রিপে আপু ভেরি সুন, এই নেক্সট উইকের মধ্যেই চলে যাব। তোমাকে দেখা যাবে শোরুমে? আমি ট্রাই করি থাকার। আজকে আমার অনেক অনেকের সাথে দেখা হয়েছে। এন্ড এই যে দেখেন আপাতত শোরুমের অবস্থা, এখন এটা কিছুই না, একটু আগে দাঁড়ানো যাচ্ছিল না। তুমি কালকে কি থাকবা? হ্যাঁ আমি ট্রাই করবো কালকে একটু থাকার। শোরুমে চট্টগ্রামে আমি নেক্সট আমাদের শোরুম মিরপুর হবে, এটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছি, কোথায় হবে বা কবে হবে এখনো আমি নিজেও জানি না, তো দেখি কবে হয় আসলে বা কবে দেওয়া যায়। Okay, so thank you so much সবাইকে আমাদের সাথে জয়েন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভে।